আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Basic Campus-এর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব HSC Bangla প্রথম পত্রের সব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ্য পদ্মা নিয়ে। এই পদ্মার গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, ফররুখ আহমেদের প্রথম কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কোন গ্রামে জন্মগ্রহণ করেন? উত্তর, ফররুখ আহমেদ মাগুরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে, কত সালে ফররুখ আহমেদ জন্মগ্রহণ করেন? উত্তর, উনিশশো আঠারো সালে দশই জুন ফররুখ আহমেদ জন্মগ্রহণ করেন। চার নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর, ফররুখ আহমেদ মাগুরা জেলায় জন্মগ্রহণ করেন। পাঁচ নম্বর প্রশ্ন, সাত সাগরের মাঝি কাব্যটি কত সালে প্রকাশিত হয়? উত্তর, সাত সাগরের মাঝি কাব্যটি উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কোন পদক অর্জন করেন? উত্তর, ফররুখ আহমেদ একুশে পদক অর্জন করেন। সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কত তারিখে মৃত্যুবরণ করেন? উত্তর, ফররুখ আহমেদ উনিশশো চুয়াত্তর সালের উনিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। আট নম্বর প্রশ্নটি হচ্ছে, ফররুখ আহমেদ কোথায় মৃত্যুবরণ করেন? উত্তর, ফররুখ আহমেদ ঢাকায় মৃত্যুবরণ করেন। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, জলদস্যু দুরন্ত হারমাদ কাকে দেখে কেঁপেছে? উত্তর, জলদস্যু দুরন্ত হারমাদ পদ্মাকে দেখে কেঁপেছে। দশ নম্বর, হারমাদ কারা? উত্তর, হারমাদ হলো পর্তুগিজ জলদস্যু। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, পদ্মা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? উত্তর, পদ্মা কবিতাটি কাফেলা নামক কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। বারো নম্বর প্রশ্নটি হচ্ছে, কার স্রোতধারা প্রদীপ্ত? উত্তর, পদ্মার স্রোতধারা প্রদীপ্ত। তেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, কে মৃত্যু জড়তার বুকে মুক্তির ঝর্ণাধারা খুলেছে? উত্তর, পদ্মা মৃত্যু জড়তার বুকে মুক্তির ঝর্ণাধারা খুলেছে। চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে, বর্ষায় পদ্মার স্রোতে কি ভেসে গেছে? উত্তর, পদ্মার স্রোতে মানুষের সাজানো বাগান, অসংখ্য জীবন, জীবনে অজস্র সম্ভার ভেসে গেছে। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, পদ্মা কবিতায় সংগ্রামী মানুষদের কি বলা হয়েছে?
উত্তর, পদ্মা কবিতায় সংগ্রামী মানুষদের নির্ভীক জওয়ান বলা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের পনেরোটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক।